Kids, welcome to our channel Queen of J K F F world. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো তোমাদের রিকোয়েস্ট স্টোরি নিয়ে চলে আসলাম। তবে যারা এখনো ফার্স্ট বা সেকেন্ড পার্ট দেখোনি, তারা আমার সেকেন্ড চ্যানেলে গিয়ে দেখে আসো। আর যদি আমার সেকেন্ড চ্যানেল খুঁজে না পাও, তাহলে আমার পিন কমেন্টটা একবার চেক করো, ওখানে আমার সেকেন্ড চ্যানেল পেয়ে যাবে। তো চলো বেশি ভাট না বকে শুরু করা যাক। আম্মু, আমার এবার সত্যি ভয় করছে, এটা কিছু করেনি, তুমি তোমার ছেলেকে আটকাও না। দেখো ও যদি আজ তের গায়ে হাত তোলে, আমি কিন্তু ভাইয়ের সাথে কখনো কথা বলবো না। দেখো আম্মু, প্লিজ তুমি কিছু করো, ও কিন্তু তেকে মারবে, আমি শিওর। জিন জিমিনের কথা শুনে দৌড়ে যায় তের রুমের সামনে, কিন্তু গিয়ে লাভটা কি হলো, গিয়ে দেখে তের রুমের দরজা অলরেডি বন্ধ করা। ভিতর থেকে তের কান্নার শব্দ আসছে আর জাঙ্কুকের চিৎকারের। তোমরা আবার অন্য কিছু ভেবো না, তে জাঙ্কুক মারছে বলেই কান্না করছে। আমি জানি না তুই কেমন, তুই কি আমার জানার দরকারও নেই, তবে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি তোকে, আর এটাই ফার্স্ট, মনে রাখিস। তুই কোনো ছেলের সাথে মিশবি না, আর কোনো ছেলের দিকেও তাকাবি না। কেউ কথা বলতে আসলে সেখান থেকে চলে যাবি, বুঝলি? আমার তোর জন্য আমাদের বাড়ির রেপুটেশন নষ্ট আমি হতে দিতে পারবো না। জাঙ্কুক ভাইয়া, আমি তো বলেছি আমি কিছু করিনি, কাই ভাইয়া আমার সাথে। ব্যাস, জাঙ্কুকের তো এমনিতেই টেম্পারেচার হট ছিল, তে আরো গরম করে দিল। কাইয়ের নাম শুনে জাঙ্কুকের চোয়াল আরো শক্ত হয়ে যায়। এক হাত দিয়ে তের চুল মুঠি করে ধরে, আর এক হাত দিয়ে তের মুখ চেপে ধরে তের মুখের কাছে মুখ নিয়ে চোখের দিকে তাকিয়ে বলে, তার বাচ্চা, তোকে আমি বলেছি না ওই কায়ের নাম তোর মুখে নিবি না? কতবার বলতে হবে? আমি লাস্ট ওয়ার্নিং দিয়েছিলাম তে, এবারও লাস্ট ওয়ার্নিংই দিচ্ছি। আর একবারও যদি এরকম কোনো নাম তোর মুখে শুনি, আমার একদিন তো তোর যে কদিন লাগে, সরি এটা উল্টো হয়ে গেছে, তোর একদিন আর আমার যে কদিন লাগে হবে। জিনটা তো অলরেডি বাইরে থেকে ডাকাডাকি শুরু করে দিয়েছে। জাঙ্কুক তের চুলের মুঠি ধরে দরজা খুলে রুম থেকে বার হয়ে যায়। জাঙ্কুক দরজা খুলে দেওয়ার পর জিমিন তাড়াহুড়ো করে ভেতরে ঢুকে পড়ে। দেখে দেখে জিমিনের তা পুরো আত্মা বেরিয়ে আসার উপক্রম। জিমিনের হাত পা কাঁপছে, শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে। আম্মু, দেখো তোমার ছেলে, ঠিক আছিস? কথা বল আমার সাথে। তোমরা ঠিকই ধরেছো, তে সেন্সলেস হয়ে গেছে। জাঙ্কুকের চড় মারার কারণে তে ঠোঁট ফেটে রক্ত বার হয়ে গেছে। তের এমন অবস্থা দেখে জিনেরও হাত পা কাঁপছে। মেয়েটার যদি কিছু হয়ে যায়, জিনার সেখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে সে জাঙ্কুকের রুমে চলে যায়। জাঙ্কুকের দরজা একবার টোকা দিতে জাঙ্কুক দরজা খুলে দেয়। দরজা খোলার সাথে সাথে জিন জাঙ্কুকের গালে একটা কষিয়ে চড় মারে। তোকে আমরা এই শিক্ষা দিয়ে বড় করেছি জাঙ্কুক, তুই এটা কি করে করতে পারলি? জিন জাঙ্কুকের কথার কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়, I mean তের রুমে চলে যায়। জিন আর জিমিনের চেল্লাচিল্লিতে আরেমও উপরে চলে আসে, গিয়ে দেখে যে তের এই অবস্থা।
তেমা, তেমা ওঠ, দেখ দেখ তোর পাপা এসছে তো। তেমা ওঠ না, দেখ তোর পাপাই ডাকছে না তোকে। তে।
ওঠ।
কিন্তু না, তের তো কোনো সাড়া শব্দই নেই। জাংকুক তো সেভাবেই থ হয়ে নিজের রুমে দাঁড়িয়ে আছে আর ভাবছে মেয়েটা সত্যি সেন্সলেস হয়ে গেল, আমি তো তেমন কিছু করিনি। আর এম তেকে নিয়ে তার বেডে শুইয়ে দেয় আর জিন আর জিমিন মিলে তের ঠোঁটে রক্তটা মুছে দেয়। তের ছোটবেলা থেকে রক্তে ফোবিয়া আছে। সেন্স ফিরে যদি নিজের শরীরে রক্ত দেখতে পায় তাহলে হয়তো আবারও সেন্সলেস হয়ে যেতে পারে। ডক্টরকে ইতিমধ্যে খবর দেওয়া হয়ে গেছে, ডক্টর তেকে এখন চেক আপ করছে। ডক্টর আঙ্কেল, আমার বোনের কি অবস্থা? ওর কিছু হয়নি তো? মানে কিছু হয়েছে কি একটু বলুন না, মানে ঠিক হয়ে যাবে তো?
আরে জিমিন মামুনি, এত হাইপার হওয়ার কিচ্ছু নেই, সব ঠিক হয়ে যাবে। শুধু একটু খাওয়া দাওয়ার অনিয়ম করেছে আর নিজের শরীরের উপরে একটু স্ট্রেস পড়েছে, ঠিক হয়ে যাবে। আমি ইঞ্জেকশন দিয়ে যাচ্ছি।
আধ ঘন্টার মধ্যেই তার জ্ঞান ফেরে। তার জ্ঞান ফিরে দেখে সেখানে জাংকুক বাদে বাড়ির সবাই আছে এবং কি বাড়ির মেয়েটাও তার জন্য দাঁড়িয়ে আছে। কারণ তে যে বাড়ির লক্ষ্মী বলতে গেলে তে সবার কাছেই প্রিয়। তাই কিছু হলে তারা যেন একদম পাগল হয়ে যায়। তাই কথা বলতে নিলেই তে ঠোঁটে টান টান কিছু অনুভব করে সেখানে হাত দিয়ে দেখে সেখানে ব্যান্ডেড করা। কি পাপাই, জিনাম্মু, জিমিন, তোমরা এখানে কি হয়েছে? জিমিন গিয়ে তেকে জড়িয়ে ধরে। ওই যে বললাম না, ওদের খুব ভালো বন্ডিং। নিজের বোনকে যতটা না ভালোবাসা যায় জিমিন থেকে তার থেকে দ্বিগুণ ভালোবাসা দিয়েছে। আরে জিমিন কি হয়েছে? আমি তো ঠিক আছি, কাঁদছিস কেন? আমার দিকে তাকা না। আরে পাগলি, আমার দিকে তাকা। আমার কি হয়েছে? তোর কাঁদছিস কেন? আমি মরে তো চাই নাই। চুপ, কোনো কথা বলবি না তুই, তুই একটু পচা। তুই মরার কথা কি করে বলতে পারিস? তুই মরলে আমিও তোর সাথে যাব, আমাকেও নিয়ে যাবি। তুই একা কেন যাবি? হুম? তুই জিমিনের কথা শুনে ফিক করে হেসে ফেলে, জিমিনও ফিক করে হেসে ফেলে। এরকম দুষ্টুমি তাদের মধ্যে সবসময়ই হয়। জিমিন তের উপর থেকে উঠে পড়ে। তো এবার সবার দিকে একবার চোখ বুলিয়ে বলে, তোমরা এরকম ভাবে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে? মানে এখানে তো মানে কি আমাকে একটু বুঝিয়ে বলো না জিমিন, কি হয়েছে? এমন কথা শুনে সবাই হাসতে থাকে আর সবাই রুম থেকে চলে যায়। তে তো পুরো ভ্যাবাচাকা খেয়ে যায়। এর সবকিছুই মনে আছে, কিন্তু সে বাড়ির ছেলেকে খারাপ প্রমাণিত না করার জন্য কিছুই বলেনি, সে ভুলে যাওয়ার নাটক করেছে। একটা মানুষ কি করে এতটা নিষ্ঠুর হতে পারে? নিজে কষ্ট দিয়েছে, কিন্তু সেন্সলেস হয়ে যাবার পরেও তাকে একবার দেখতে এলো না। এ তোকে একটা কথা বলি। হুম বল, না বলার কি আছে? আমি না আচ্ছা তোর এখানে থাকি, যদি তোর কিছু প্রয়োজন হয়। আরে জিমিন, আমার এটাতে কোনো প্রবলেম কেন হবে? অবশ্য থাকতে পারে, ছোটবেলায় তো একসাথেই থাকতাম, মনে নেই? মনে আছে তো, মনে থাকবে না আবার? তুই অনেক হিংসুটে ছিলি, আমাকে তো তোর পাশে নিতেই যেতিস না, আমাকে সবসময় রুম থেকে বার করে দিতিস। তে তুই তো বলতে পারলি। আচ্ছা আচ্ছা হয়েছে, আর রাগ দেখাতে হবে না। জিমিন শোন না, আমার খুব খিদে পেয়েছে, আমার জন্য একটু খাবার আনতে পারবি? আসলে আমি খাইনি তো সন্ধ্যাবেলা থেকে, সেজন্য একটু প্লিজ। আরে প্লিজ কেন বলছিস? তোর জন্য আম্মু অলরেডি খাবার রেখে গেছে তোর রুমে, তুই যদি এটা খেতে না চাস তাহলে বল। পার্টির জন্য যে কেক আনা হয়েছিল ওটা আমি নিয়ে আসছি, ওটা এখনো ফ্রিজে আছে তোর জন্য, কারণ তুই তো খাসনি আর কি, এই জন্য আছে। সেটা কি নিয়ে আসবো? না আমি খাবো না ওই কেক, তোরা খাস, আমি এখন জিনামুর হাতের রান্না খাবারই খাবো। এই জিনিসটাই যেন সবার কাছে ভালো লাগে, কারণ সে বিলাসবহুল বাসায় থাকার পরও তার মধ্যে কোনো অহংকার নেই। কেটে গেছে প্রায় একটা মাস, জিমিনের বিয়েও বেশি দিন বাকি নেই। এই এক মাসে প্রায় তে জাংকুককে দুই থেকে তিনবার মনে হয় দেখেছে, এবং কি লাঞ্চ বা ডিনারের টাইমেও একসাথে কেউ বসে খাওয়া দাওয়া করে না। জাংকুক তো রুম থেকে বারই হয় না বলতে গেলে, যদিও বা বার হয় তে যখন ডাইনিং এরিয়ায় বা ড্রয়িং রুমে থাকে না ঠিক তখনই বাড়ি থেকে বার হয়ে যায়। তে তো জাংকুককে দেখতেই পায় না। বিয়ের দিন প্রায় কাছে চলে এসেছে, জিমিনেরা শপিং এ যাবে, বাড়িতে তো লোক কুটুমে ভরপুর আছে, কাইয়েরাও এসে পড়েছে। এই কাইয়েরা আসার পর থেকে যেন জাংকুককে তে ঘন ঘন তার আশেপাশে দেখতে পাচ্ছে। জাংকুক ভাইয়া কি আমাকে সন্দেহ করে? মানে এতদিন তো জাংকুক ভাইয়াকে দেখতেই পাইনি আমি, দুই থেকে তিনবার দেখেছি, কিন্তু কাই ভাইয়া আসার পর থেকে জাংকুক ভাইয়া সবসময় আমার পেছন পেছন ঘুরছে। মানে জাংকুক ভাইয়া কি সত্যি ভাবছে যে আমি কাই ভাইয়ার সাথে? ছি, জাংকুক ভাইয়ার মন মানসিকতা এতটা নিচ, ছি, আমি যে ওনাদের বাসায় আছি এটা ভাবতেই আমার এখন ঘেন্না হচ্ছে। জিমিনেরা শপিং এ যাওয়ার জন্য সবাই রেডি, তেও রেডি হয়ে এসেছে। তখন জাংকুক তেকে দেখে বলে, এই জিমিন, ওই মেয়েটা কি করতে যাবে? ওর জন্য তো একটা ড্রেস কিনে আনলেই হয়, ওকে কেন নিয়ে যেতে হবে আমাদের সাথে? ভাইয়া তুই কি বলছিস এসব? তুই আমার বোন হয়, আমি ওকে রেখে কি করে শপিং করতে পারি? আর আমার বিয়েতে আমি যে ড্রেস পরবো ওকেও সেই ড্রেসই কিনে দিতে হবে। যদি আমি বিয়ে করি দরকার হয় ওকেও সেই দিনেই বিয়ে করতে হবে, তুই বুঝলি? আমি ওকে না নিয়ে কোথাও যাব না। আমি যদি ওয়েডিং মেকআপ করি ও ওয়েডিং মেকআপ করবে। তোর কি কোনো প্রবলেম আছে? তোর যদি কোনো প্রবলেম থাকে তাহলে তোকে যেতে হবে না। আর যদি বলি যাবি, হ্যাঁ তো চল যাবো। তোর জন্য তুই বলছিস কিছু কিনতে হবে না, আমিও আমার জন্য কিছু কিনবো না। আম্মু তোমার বিয়ের বেনারসি আছে তো, আমি ওটাই পরে বিয়ে করব, ঠিক আছে? জিমিন যেন বিনা ডিটারজেন্টে জাংকুককে ধুইয়ে দিয়েছে। তেকে না নিয়ে জিমিন কখনোই যাবে না, কথাটি জাংকুক বুঝতে পারে। জিমিনদের সাথে কাইও যাবে শপিং করতে। কথাটি মনে পড়তেই জাংকুক রাজি হয়ে যায়। কিরে তে দাঁড়িয়ে আছিস কেন, চল। জিমিন, আমার না শরীরটা খারাপ লাগছে, তোরা যা, আমি আমার জন্য একটা কিনে আনলেই হলো যে কোনো কিছু। তুই যা, আমার শরীরটা অনেক খারাপ লাগছে, মাথা ঘুরছে, তোরা যা, আমি আর যাবো না। তে আমার সাথে একদম ঢং করবি না, আমি জানি তোর চোখের ভাষা আমি পড়তে পারি, তোর চোখের দিকে তাকালে আমি বুঝতে পারি যে তুই ঠিক কি বলতে যাচ্ছিস। ভাইয়ার কথা মন খারাপ করিস না, ভাইয়া তো রাগে চোটে বলেছে, জানিস তো ভাইয়া তোকে সহ্য করতে পারি না। আরে আমি তো কিছু বলিনি, বিয়েটা তো আমার ভাইয়ার না, ভাইয়ার বিয়ের সময় যদি তোকে যেতে বারণ করে তাহলে তোকে যেতে হবে না, যা, আমি নিজেই যাবো না হয়তো তোকে না নিয়ে গেলে। তো আমার বিয়ে তুই কেন যাবি না? একটা গাড়ি তো নিয়ে আর এম অলরেডি তার বিজনেসের কাজের জন্য অফিসে চলে গেছে, আর একটা গাড়ি বাড়িতে অবশিষ্ট রয়েছে।
যে যার মতো নিজেদের সিট বাছাই করে বসে পড়ে, কিন্তু অগত্যা তের জন্য আর একটা সিটও খালি নেই। তাই গাড়ির ভিতরে দেখে দেখে একটা সিটও খালি নেই, তার মনটা খারাপ হয়ে যায়। তাহলে কি তার যাওয়া হবে না? আমি বলেছিলাম আমি আর যাবো না, আর তোরা যা জিমিন, আমার জন্য যা একটা কিছু কিনে নিয়ে আসবি। তে তুই চুপ থাক, তুই আমার কোলে এসে বসবি, কথাটি জিন বলে ওঠে। কিন্তু জিনাম্মু তোমার পায়ে তো, আমার পায়ে কিছু না, তুই আমার কোলে এসে বস। তে গিয়ে জিমিনের কোলে বসে। কিছু রাস্তাতে যেতেই জিন বলে, এই কাই গাড়িটা থামাতো, আমার পায়ে প্রচুর যন্ত্রণা করছে, তে একটু দাঁড়াতে পারবি? কাই গাড়ি থামিয়ে দেয় আর তে গাড়ি থেকে বাইরে বার হয়ে আসে। জিনও বাইরে বার হয়ে আসে। জিনাম্মু, আমি এই জন্য বলেছিলাম তোমার পায়ে হয়তো ব্যথা করতে পারে, আমি না হয় এখানে থাকছি, তোমরা বাসে যাওয়ার সময় আমাকে এখান থেকে গাড়িতে তুলে নিও। তুই চুপ থাক, আমি ম্যানেজ করছি। ড্রাইভিং সিটে ড্রাইভ করছে কাই, আর তার পাশের সিটে বসে আছে জাংকুক। জিনের ফার্স্টে নজর যায় জাংকুকের দিকে। জাংকুক জিনের দিকে তাকিয়েছিল। জিনকে নিজের দিকে তাকাতে দেখে জাংকুক মনে মনে ভাবে, আম্মু কি বলির পাঠাটা কি আমাকেই বানাতে চাইছে নাকি? জাংকুক শোন না, বলছি তোর পাশে বা একটু সাইডে জায়গা হবে, দেখ না, পিছনে তো একটু সিট খালি নেই, এতজন যাচ্ছি আমরা, একটু দেখ না। আম্মু তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? একজনের সিটে দুজন কি করে বসা যায়? তাহলে দেখে আমি এখন আমার মাথায় করে নিয়ে যাবো বলতে চাচ্ছিস? তোর কোলে বসিয়ে নে তেকে। আর পিছনে তো একটা সিটও খালি নেই, আর যা আছে সব বাচ্চারা, ওরা কি তাকে কোলে নিয়ে বসতে পারবে? তাহলে ওর কোলে বাচ্চাগুলোকে দিয়ে দিলেই তো হয়, আমাকে কেন বলির পাঠা বানাতে যাচ্ছ তুমি বারবার? জাংকুক কি বলছিস কি তুই এসব? তোর ভাষাটা ঠিক কর। আর ওরা সবাই তের বয়সে, তে কি ওদের ওয়েট নিতে পারবে? তাহলে আমি কি করে নেব? কাই তো ওদের ঝামেলা দেখছিল। কাইয়ের মাথায় তখন একটা দুষ্টু বুদ্ধি আসে। তখন কাই জাংকুককে বলে, জাংকুক শোন আমি কি বলি, তুই তাহলে ড্রাইভ কর, আমি তেকে কোলে নিয়ে বসছি। জাংকুকের তো জিনের কথা শুনে অলরেডি রাগ মাথায় চড়ে বসে, আর কাইয়ের এমন কথা শুনে জাংকুকের চোয়াল শক্ত হয়ে যায়। জাংকুক যে কোনো মতেই নিজের রাগকে কন্ট্রোল করতে পেরে কাই থেকে রাগি রাগি চোখ নিয়ে তাকিয়ে বলে, নো নিড, আমার কারো হেল্প দরকার হয় না, তে আমার কোলে এসে বস। জাংকুকের এমন কর্মকাজে তো সবাই পুরো হা। জিমিন তো বলেই বসে, ভাইয়া আমাকে একটু চিমটি কাটবি? না মানে আমার না ঠিক বিশ্বাস হচ্ছে না, তুই তেকে কোলে নিয়ে যাচ্ছিস। জিমিন হাসতে থাকে। জাংকুক রাগে একটা ফেস নিয়ে জিমিনের দিকে তাকাতে জিমিন চুপ হয়ে যায়। আগত্যা থেকে জাংকুকের কোলে বসে জাংকুকের গলা জড়িয়ে ধরে যেতে হয়। তে তো ফার্স্টে ড্রাইভিং সিটের দিকে মাথা ঘুরিয়ে বসেছিল। কাইকে বারবার আর নজরে তাকাতে দেখে জাংকুক থেকে গাড়ি জানালার দিকে মুখ ঘুরিয়ে বসিয়ে নেয়। হঠাৎ করে কাই ব্রেক করায় জাংকুক নিজেকে সামলাতে না পেরে তের মুখের সাথে জাংকুকের ঠোঁট স্পর্শ হয়ে যায়। হঠাৎ করে এরকম আকস্মিক কাজে তে চোখ পুরো বড় বড় হয়ে যায়। এটা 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 কি হলো আমার সাথে?
জাঙ্কুক গাড়ির পেছনে থাকা মানুষগুলোর দিকে একবার তাকিয়ে দেখে, না কেউ দেখেনি, ভাগ্যিস কেউ দেখেনি, না হলে হয়তো এটা নিয়ে ওরা ট্রোল করতো, বিশেষ করে জিমিন। জাঙ্কুক পেছন দিক থেকে মুখ ঘুরিয়ে সামনের দিকে তাকাতেই জাঙ্কুকের ফোনে একটা টোন বেজে ওঠে। জাঙ্কুক ফোনটা হাতে নিয়ে দেখে জিমিন একটা মেসেজ পাঠিয়েছে, ভাইয়া আমি কিন্তু দেখতে পেয়েছি। জাঙ্কুক মেসেজটা পড়ে পেছন দিকে তাকাতে দেখে জিমিন তার দিকে তাকিয়ে মিটি মিটি হাসছে। জাঙ্কুক তাকাতেই জিমিন তার দিকে তাকিয়ে একটা চোখ মেরে দেয়। তো প্রাণ পাখি, আজকের পার্টটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট পার্টে। আর নেক্সট পার্ট তোমরা আমার সেকেন্ড চ্যানেলে পেয়ে যাবে। তো চলো, লাভ you, bye bye. আর কেমন হয়েছে আশা করছি ভালো লাগবে তোমাদের, তো কমেন্টে জানাবা। Love you, tata, bye bye all.